খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ, এই কয়েক মাস আগেই কলকাতায় মহাসমারোহে বসেছিল লক্ষ কণ্ঠে গীতাপাঠের আসর। যোগ দিয়েছিলেন বিজেপির তাবড় তাবড় সব নেতারা। ব্রিগেড সেদিন সেজেছিল গেরুয়া বসনে। এবার বহরমপুর লোকসভা নির্বাচনের ঠিক আগে 50,000 লোক নিয়ে মুর্শিদাবাদের প্রাণকেন্দ্রে গীতাপাঠের আসর করে ফেলেছে পদ্মশিবির। এদিকে এবারের লোকসভা ভোটে মুর্শিদাবাদের একাধিক কেন্দ্রে রয়েছে হেভিওয়েট সব প্রার্থী। বহরমপুর থেকে জোর টক্কর হতে চলেছে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী ও তৃণমূলের তারকা প্রার্থী ইউসুফ পাঠানের মধ্যে। মুর্শিদাবাদকে বিজেপির মতোই পাখির চোখ করেছে আইএসএফও। অন্যদিকে মুর্শিদাবাদ আসন থেকেই লড়তে চলেছেন সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। কিন্তু ভোটের মুখে গীতাপাঠ নিয়ে কি বলছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী? বলছেন, কি আর বলবো, আমি তার মানা করতে পারি না। খোঁচা দিতে ছাড়েননি তিনি। সুর চড়িয়ে অধীর বলেন, গীতাপাঠের জন্য নির্বাচনের মরশুম বেছে নেওয়ার পেছনে রাজনৈতিক কারণ আছে। এটার মধ্যে দিয়ে কি ভালো চাইছে জানি না। বহরমপুরে ওদের গীতাপাঠের অনুমতি কে দিল জানি না। আমাদের তো একটা মিটিং করতে দেওয়া হয় না, এমপি লটের কাজ সেটা করতে দেওয়া হয় না। আমরা যদি কোনো জায়গায় কাজ করি তাহলে সেখানে আমাদের নাম ঢেকে দেওয়া হয়। কিন্তু নির্বাচনের সময় হঠাৎ করে গীতাপাঠের মাধ্যমে কি বার্তা দিতে চাইছেন, এটা কিন্তু আমাদের সকলকে বুঝতে হবে। পাল্টা বহরমপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সাখারব সরকার বলেন, গীতাপাঠের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। আমি অধীরবাবুকে আমন্ত্রণ করেছি, উনি নিজেও আসুন। গীতাপাঠ সবার, গীতাপাঠ সব রাজনৈতিক দলের। অফিসিয়ালি ওনাকে কার্ড দিয়ে নিমন্ত্রণ করা হয়েছে, কিন্তু উনি আসবেন না। উনি ভাবছেন গীতাপাঠে গেলে ওনার কিছু ভোট কমে যাবে। যদিও অধীর আবার বলছেন, জানি না কে আমন্ত্রণ করেছেন, আমি কেন যাব, আমার বাড়িতে গীতা আছে, সে গীতা পাঠ আমি বাড়িতেই করি। কিন্তু প্রসঙ্গত, এদিন বহরমপুর শহরের ফরাসডাঙ্গা লাগোয়া এলাকায় 50,000 কণ্ঠে গীতাপাঠের আয়োজন করা হয় চৈতন্যদেবের জন্মতিথি উপলক্ষে। উদ্যোক্তা স্বামী প্রদীপানন্দ মহারাজ। সূত্রের খবর, ব্রিগেডের গীতাপাঠের অনুষ্ঠানের অন্যতম উদ্যোক্তা ছিলেন এই প্রদীপ্তানন্দ। অনুষ্ঠানে আমন্ত্রণ করা হয়েছে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ অনেক বিজেপি নেতাদেরই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।